নাসাই শরীফের 2357 নম্বর হাদিসে এসছে, সাহাবী বললেন রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু ফি শাবান। শাবানে আপনি এত রোজা রাখেন, অন্যান্য মাসে আপনাকে এত রোজা রাখতে আমি তো দেখি নাই। এটা হলো সাহাবীর প্রশ্ন। আল্লাহ পাকের রসুল এই প্রশ্নের উত্তর দিলেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রাজাব ওয়া রমাদান। শাবান মাস এমন একটি মাস, এই মাসের মধ্যে মানুষরা বেশি গাফেল থাকে, উদাসীন থাকে। আচ্ছা, এটার মধ্যে কি কোনো সন্দেহ আছে? রসুল বলছেন, কেন বলছেন? অনেক মানুষ চিন্তা করে রমজান মাস আসতেছে, রমজান মাস শুরু হবে, ইবাদত কারে কয়, কয় প্রকার সবকিছু দেখামো, আপাতত শাবান মাসে রেস্টে থাকি। এটা হইল গাফেলদের কাজ, গাফেলদের চিন্তা। আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাজ আগামীকালকের জন্য রেখে দিও না। রমজান তো রমজান, শাবান তো শাবান, শাবানের আমল শাবানে, রমজানের আমল রমজানে। রমজানে যেতে পারবে কি না শাবান মাস তোমাকে গ্যারান্টি দিচ্ছে না। ঠিকটা বেঠিক কথা বলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রজব মাস অন্যান্য মাসের উপর এত শ্রেষ্ঠ, যেই রকম ভাবে আল্লাহ পাকের কোরআন সমস্ত কালামের উপর শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। শাবান মাসটা অন্যান্য মাসের উপর এত শ্রেষ্ঠ, যেরকম ভাবে নবী করিম বলেছেন, আমি নবী সমস্ত নবীর উপরে যেমন শ্রেষ্ঠ, রমজান মাস অন্যান্য মাসের উপর এত শ্রেষ্ঠ, মহান রব্বুল আলামিন সমস্ত মাখলুকের উপর যেমন শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। তাহলে রজবের একটা পার্সোনালিটি মর্যাদা আছে, শাবানেরও আছে, রমজানেরও আছে না নেই? এই মাসে মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে। আল্লাহ রসুল বলেছেন, হাদা শাহরুন তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন। এই আমার উম্মতেরা, শাবান এমন একটি মাস, এই মাসে রব্বুল আলামিনের দরবারে বাৎসরিক বান্দার সমস্ত আমলের ফিহরিস্তি জমা দেওয়া হয়। তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সায়েম। আমি চাই শাবান মাসের কোন দিনে আমল আল্লাহ পাকের কাছে দফতরে জমা দেওয়া হয় আমি তো জানি না, এজন্য আমি এই মাসে ওই যে বললাম 27 পর্যন্ত লাগাতার রোজা রাখার এহতেমাম করি। আমি চাই ফেরেশতারা জমিন থেকে রব্বুল আলামিনের দরবারে আমার আমল এমন অবস্থায় নিয়ে যাক যে অবস্থায় আমি রোজাদার। সুবহানাল্লাহ বলেন।
আমরা যারা মোটামুটি টাকা পয়সা পকেটে ঢুকাই হাত বদল করি, একটা হিসাব করি, দৈনিক আয় রোজগারের মাসিক একটা হিসাব থাকে, সাপ্তাহিক একটা হিসাব থাকে, বাৎসরিকও একটা হিসাব হালখাতা থাকে কি থাকে না? বাৎসরিক আমলটা আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। নতুবা মুসলিম শরীফের 179 নম্বর হাদিসে এসছে, প্রতিদিন বান্দা যে আমল করে, সকালের আমল বিকালে আল্লাহ পাকের দরবারে পেশ করা হয়। বান্দার, আমার আপনার বিকালের আমল ফজরের সময় পেশ করে, সারাদিনের আমল সন্ধ্যার সময় পেশ করে। এটা হলো প্রতিদিনের আমলটা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আপনার আমার আমল নামা পেশ করা হয় কি হয় না? কথা বলেন না কেন? পেশ করা হয় কি হয় না? হয়, পেশ করা হয়। আমার আপনার আমল নামাও রব্বুল আলামিনের দরবারে কি করা হয়? পেশ করা হয়। আরেকটা হাদিসে এসছে, মুসলিম শরীফের 2565 নম্বর হাদিসে এসছে, সাপ্তাহিক বান্দার আমল আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। এটার জন্য মোট দুইটা দিন, সোমবার বৃহস্পতিবার। এজন্য হাদিস থেকে আমরা আপনাদেরকে আগেও শুনিয়েছি যে নবী করিম সপ্তাহে দুটা দিন রোজা রাখার এহতেমাম করতেন। একটা দিনের নাম সোমবার, আরেকটা দিনের নাম কি? বৃহস্পতিবার। এই দুই দিন রোজা রাখতে এহতেমাম করেন কেন? কারণ এই দুই দিনে আমার সাপ্তাহিক আমলনামা রব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। আর শাবান মাসে কেন রোজা রাখতেন নবী করিম? বাৎসরিক আমল আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। আর দৈনন্দিন আমল কখন আল্লাহর কাছে পেশ করা হয়? বৃহস্পতিবারে। দৈনন্দিন আমল, সকালের আমল সন্ধ্যাবেলা, সন্ধ্যার আমল ফজরের সময় কার কাছে পেশ করা হয়? আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। ভাই, কাজে লাগাই এই মাসটাকে মূল্যায়ন করি, নফল নামাজ বাড়িয়ে দেই, জিকির বাড়িয়ে দেই, ইস্তেগফার বাড়িয়ে দেই, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি বাড়িয়ে দেই। অবসর ফুরসত আসবে না। আজ যে সময় গত হইল তোমার, আসিবে না পুনরায়, আসিবে না আর। এজন্য জীবনকে ইবাদতের দ্বারা, আমলের দ্বারা মূল্যায়ন করি। আমরা আজ থেকে সংকল্প করি যে আলোচনাগুলো শুনলাম, এটার উপর ভিত্তি করে আল্লাহ বাঁচিয়ে রাখলে শাবান পর্যন্ত আমরা অন্যান্য মাসের চাইতে আমল বাড়ায় দেব ইনশাআল্লাহ বলেন।